এক সময় মানুষ কল্পনা করত এমন এক যন্ত্রের কথা, যা মানুষের মতো ভাবতে পারবে, কাজ করতে পারবে, এমনকি নিজে থেকেই সিদ্ধান্ত নিতে পারবে। আজ সেই কল্পনা বাস্তবে রূপ নিয়েছে। এই ভিডিওতে আমরা জানব কৃত্রিম বুদ্ধিমত্তার এক দীর্ঘ ইতিহাস, আর সেই সঙ্গে জানব ভবিষ্যতে কি কি পরিবর্তন আনতে পারে এই প্রযুক্তি। কৃত্রিম বুদ্ধিমত্তা আমাদের দৈনন্দিন জীবনে এক নতুন রূপ নিয়েছে। প্রথম থেকেই বিজ্ঞানীরা চিন্তা করতে শুরু করেছিলেন কিভাবে যন্ত্রগুলো মানুষের মতো চিন্তা করতে এবং কাজ করতে পারে। AI এখন শুধু প্রযুক্তি নয়, এটি শিল্প, শিক্ষা, স্বাস্থ্য, অর্থনীতি সব ক্ষেত্রেই এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। এটি সাধারণত কম্পিউটার প্রোগ্রাম বা মেশিন ব্যবহার করে তৈরি করা হয়, যা ডেটা বিশ্লেষণ করে শেখে এবং সময়ের সাথে আরও উন্নত হয়। চ্যাটজিপিটি, অটোপাইলট গাড়ি, স্প্যাম ফিল্টার সবই AI এর দৃষ্টান্ত উদাহরণ। কৃত্রিম বুদ্ধিমত্তার ধারণা আজকের নয়। প্রাচীন গ্রিক দার্শনিকরা যন্ত্রের মাধ্যমে মানুষের বুদ্ধিমত্তা সৃষ্টির চিন্তা করেছিলেন। এর মধ্যে অন্যতম ছিলেন প্লেটো ও অ্যারিস্টটল, যারা যুক্তির মাধ্যমে জ্ঞান অর্জন নিয়ে তত্ত্ব তৈরি করেছিলেন। তবে বাস্তব AI এর যাত্রা শুরু হয় বিংশ শতাব্দীতে। উনিশশো চল্লিশ থেকে পঞ্চাশ এর দশকে গণিতবিদ অ্যালান টুরিং বলেছিলেন, যদি একটি মেশিন মানুষের মতো চিন্তা করতে পারে, তবে সেটাকে চিন্তাশীল বলা যায়। এই ধারণা থেকেই জন্ম নেয় টুরিং টেস্ট। তবে আধুনিক কৃত্রিম বুদ্ধিমত্তার শুরু হয় বিশ শতকের মাঝামাঝি সময়ে। উনিশশো ছাপ্পান্ন সালে জন ম্যাককার্থি, মার্ভিন মিনস্কি এবং অন্যান্য বিজ্ঞানীরা কৃত্রিম বুদ্ধিমত্তা শব্দটি প্রথম ব্যবহার করেন, যা এখন পর্যন্ত পরিচিত। এর পরবর্তী বছরগুলোতে AI রিসার্চের শীর্ষে উঠে আসে এলান টিউরিং এর কাজ, যার মাধ্যমে গণনার তত্ত্ব ও মানবজাতির চিন্তার যন্ত্র তৈরি করার মূল ধারণা গঠন করা হয়। উনিশশো ষাট থেকে উনিশশো সত্তর এর দশকে প্রথম AI প্রোগ্রাম তৈরি করা হয়, যার মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য ছিল এলিজা। এটি একটি প্রাথমিক চ্যাটবট। পরবর্তীতে উনিশশো আশি সালে নিউরাল নেটওয়ার্ক এবং মেশিন লার্নিং প্রযুক্তি মূলধারায় প্রবেশ করতে শুরু করে। দুই হাজারের দশকে ইন্টারনেট এবং ডেটার বিস্ফোরণ AI কে নতুন উচ্চতায় নিয়ে যায়। বিশেষ করে গুগল, অ্যামাজন, ফেসবুকের মতো প্রযুক্তি জায়ান্টরা AI ব্যবহার করে তাদের সেবা আরও উন্নত করতে থাকে। দুই হাজার দশের দশকে ডিপ লার্নিং প্রযুক্তির আবির্ভাব ঘটে। এটি নিউরাল নেটওয়ার্কের আরও উন্নত রূপ, যা আজকের দিনের অত্যাধুনিক AI সিস্টেমের ভিত্তি। বর্তমানে AI প্রযুক্তি যেসব ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে তা খুবই বিস্তৃত। স্বয়ংক্রিয় যানবাহন, smart health care, robotics, automation এসব কেবল শুরু। ভবিষ্যতে এর ব্যবহার আরও বিস্তৃত হবে এবং AI মানুষের দৈনন্দিন জীবনকে আরও সহজ করে তুলবে। বিশ্বের বিভিন্ন দেশে AI প্রযুক্তির চাহিদা বেড়ে যাচ্ছে।
বিশেষত data science, machine learning, robotic process automation এবং ডিপ লার্নিংয়ের দক্ষতা এখনকার কর্মমুখী বাজারের অন্যতম চাহিদা। আগামী দশকে AI প্রযুক্তির উপর বিনিয়োগের পরিমাণ আরও কয়েকগুণ বাড়বে। একটা বড় প্রশ্ন উঠে আসে, এত উন্নত AI প্রযুক্তি কীভাবে মানুষের চাকরি কেড়ে নিতে পারে? বিশেষজ্ঞরা বলছেন, AI দক্ষতা বৃদ্ধি করতে পারে, তবে এটি নতুন চাকরিরও সুযোগ সৃষ্টি করবে। উদাহরণস্বরূপ, AI এর জন্য নতুন প্রযুক্তিগত দক্ষতার চাহিদা বাড়বে, যেমন AI ডেভেলপমেন্ট, ডেটা সায়েন্স এবং human A I interface design. A I এর ভবিষ্যৎ উজ্জ্বল এবং চ্যালেঞ্জিং। এই প্রযুক্তি কেবল আমাদের জীবনকে সহজতর করবে না, বরং নতুন সম্ভাবনার দরজা খুলবে। তবে এর সাথে চলে আসবে কিছু নৈতিক ও সামাজিক প্রশ্ন, যেমন গোপনীয়তা এবং নিরাপত্তা। সুতরাং আমাদের প্রস্তুত থাকতে হবে এ প্রযুক্তির নিরাপদ ও ন্যায্য ব্যবহার নিশ্চিত করতে। আশা করি কৃত্রিম বুদ্ধিমত্তার ইতিহাস এবং ভবিষ্যৎ চাহিদা সম্পর্কে এই ভিডিওটি আপনাদের ধারণা প্রদান করতে পেরেছে। আপনারা যদি আরও তথ্য চান, তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।